সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে এখনও পর্যন্ত সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে। এই আবহে সুপ্রিম কোর্টের নির্দেশে একেবারে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে সিবিআই আধিকারিকদের প্রথম থেকেই দাবি, তদন্ত করতে গিয়ে তারা বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, কারণ একাধিক তথ্য প্রমাণ লোপাট হয়েছে। এই আবহে আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতির মামলায় এবং তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগের ক্ষেত্রে গ্রেপ্তার হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি। এছাড়াও আরজিকরের এই নৃশংস হত্যাকাণ্ডে গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ার। তবে প্রথম থেকেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দাবি করে আসছেন, সঞ্জয় রায়ের ক্ষেত্রে এত বড় কাজ একার পক্ষে ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরও বড় কোনো মাথার হাত রয়েছে। এছাড়াও ময়নাতদন্তের রিপোর্টে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই আবহে অনেকেই মনে করেছে যে আরজিকরের বড় কোনো দুর্নীতির কথা জানতে পেরেছিল হয়তো অভয়া, সেই জন্যই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এই নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আরজিকর কাণ্ডে গ্রেপ্তার করা হলো তৃণমূল ছাত্র পরিষদের নেতা আশিস পাণ্ডেকে। গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। শাসক দলের সংগঠনের ছত্রছায়ায় থেকে আরজিকরের দাদা হয়ে উঠেছিলেন হাওড়ার ছেলে আশিস। তার গ্রেপ্তারের পরেই কৌতূহল তৈরি হয়েছে, পাণ্ডের উত্থানের নেপথ্যে কে বা কারা, এই আশিস পাণ্ডের মাথায় কোন বড় মাথার হাত রয়েছিল, তাই খুঁজছে এখন সিবিআই। আর তা খুঁজতে গিয়েই এই আশিস পাণ্ডেকে নিয়ে চাঞ্চল্যকর চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে, যা শুনলে আপনারা শিউরে উঠবেন। শাসক দলের অন্দরে কান পাতলেই শোনা যাচ্ছে, আশিসের মাথার ওপর ছিল অনেক বড় নেতার হাত। তৃণমূলের রাজ্য স্তরের এক ছাত্রনেতার কথায়, আশিসের উত্থানের নেপথ্যে যতটা না সরাসরি দলের কোনো নেতা ছিলেন, তার চেয়ে বেশি ছিল চিকিৎসক লবি। এই প্রসঙ্গে ফের একবার উত্তরবঙ্গ লবির প্রসঙ্গের আলোচনা চলে আসে। আরজিকর কাণ্ডে প্রকাশ্যে আসার পর থেকেই রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রে উত্তরবঙ্গ লবির প্রভাব নিয়ন্ত্রণ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। আশিস ছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ, যিনি উত্তরবঙ্গ লবির একজন বলেই দাবি অনেকের। তবে আরজিকরের বিষয়ে তৃণমূলের একাধিক ওয়াকিবহাল নেতার বক্তব্য, সন্দীপের চেয়েও বেশি করে আশিসের মাথায় হাত ছিল শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান সুদীপ্ত রায়ের হাত। তবে এই বিষয়ে প্রতিক্রিয়া জানার জন্য সুদীপ্তকে ফোন করেছিল আনন্দবাজার অনলাইন, কিন্তু তার ফোন বন্ধ রয়েছে। মোবাইলে পাঠানো বার্তারও কোনো জবাব মেলেনি। উল্লেখ্য, আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এবং ইডি দুই তদন্তকারী সংস্থাই সুদীপ্তের সিথির বাড়িতে তল্লাশি চালিয়েছে। সুদীপ্তের কন্যা সিজিও কমপ্লেক্সে গিয়ে নথি জমা দিয়ে এসেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে। আশিস গ্রেপ্তার হওয়ার পরেই তার নানান কীর্তি মুখে মুখে ঘুরতে শুরু করেছে। কি কি অভিযোগ রয়েছে এই আশিস পান্ডের বিরুদ্ধে? এক, টিএমসিপির পদ ভাঙিয়ে হাসপাতাল হোস্টেলে দাদাগিরি চালানো। দুই, প্রাক্তন ছাত্রদের ইউনিট রুম এর তালা ঝুলিয়ে দেওয়া। তিন, ফেস্টের নামে অবৈধভাবে টাকা তোলা। চার, আইনিভাবে কোয়ার্টার হাউস স্টাফ বানানো। পাঁচ, আরজিকর চত্বরে বিভিন্ন হোস্টেল থেকে তোলাবাজি করা। এছাড়া ওষুধ, মেডিকেল বর্জ্য, চিকিৎসা সরঞ্জাম কেন্দ্রিক যে সমস্ত দুর্নীতির অভিযোগ উঠেছে তাতেও আশিস যুক্ত বলে অভিযোগ। সুদীপ্ত ও সন্দীপের হয়ে আশিস সহ বেশ কয়েকজন বাহিনী কাজ করত বলেও অভিযোগ। স্বাস্থ্যক্ষেত্রে বদলি, বিভিন্ন টেন্ডার থেকে সন্দীপের হয়ে আশিস টাকা তুলতেন বলে অভিযোগ। আরজিকর হাসপাতালে তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি ছিলেন বলে দাবি অনেকেরই, কিন্তু তার বিরুদ্ধে কি সংগঠন কোনো পদক্ষেপ করেছে? এ প্রসঙ্গে টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রতিক্রিয়ার জন্য ফোনে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তাকেও ফোনে পাওয়া যায়নি বলে আনন্দবাজার অনলাইন সূত্রের খবর। মোবাইলে পাঠানোর বার্তারও কোনো জবাব আসেনি। আরজিকর হাসপাতালে থ্রেট কালচার তথা হুমকি সংস্কৃতিতে যুক্ত অভিযোগে যাদের ইতিমধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ জিজ্ঞাসাবাদ করেছে, তাদের মধ্যে আশিস ছিলেন অন্যতম। উল্লেখ্য, যেদিন তিনি হাজিরা দিতে গিয়েছিলেন সেই দিন বার হওয়ার পর জুনিয়র ডাক্তারদের তাড়া খেয়েছিলেন এই আশিস পান্ডে। তারপর কোনো রকমে দৌড়ে সিআইএসএফের ভিড়ে চলে যান। তড়িঘড়ি ট্যাক্সি ধরে হাসপাতাল চত্বর ছাড়েন আশিস। যদিও জুনিয়র ডাক্তারদের অভিযোগ, আশিসই সেই দিন তাদের হেনস্থা করেছিলেন। এই মর্মে তারা টালা থানায় একটি অভিযোগও দায়ের করেছেন। আশিস যে আরজি করে থ্রেট কালচারের অন্যতম হোতা ছিলেন, সেই দাবি করেছেন রাজ্যসভায় তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেনও। চিকিৎসক শান্তনুর মেয়েও আরজিকরের শান্তনু বলেন, এই আশিস আমার মেয়েকে মধ্যরাতে ফোন করে মানসিক নির্যাতন করেছিল, সেই ভিডিও রেকর্ডও আমার কাছে রয়েছে। হাসপাতাল চত্বরে আমার মেয়েকে প্রকাশ্যে হুমকি দিয়েছিল এই আশিস পান্ডে। এই গুরুতর অভিযোগ করেন খোদ তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন। তরুণী চিকিৎসককে আরজিকরের সেমিনার কক্ষে ধর্ষণ ও খুনের ঘটনায় আগের রাতে আশিস হয়ে উঠেছিলেন সল্টলেকের একটি হোটেলে। সেখানে তার সঙ্গে ছিলেন এক মহিলাও। সিবিআই সেখান থেকে নথি সংগ্রহ করে, তারপর আশিসকে ডেকে সিবিআই জেরাও করেছিল। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। তার গ্রেপ্তারির পর যেমন কৌতূহল তৈরি হয়েছে আশিসের বাড়াবাড়ির নেপথ্যে কে, তেমনি শাসক দলের অনেক নেতাই একান্তে আলোচনা করছেন, আর কত আশিস রয়েছে আরজি করে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। তবে এই আশিস পান্ডেকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, কারণ আরজিকরের ডাক্তারি ছাত্রীকে খুনের ঘটনার সূত্র ধরেই সামনে এসেছিল দুর্নীতির অভিযোগ, আর তদন্তে বিভ্রান্ত তৈরি এবং দুর্নীতির অভিযোগে বৃহস্পতিবার রাতে আরজিকরের টিএমসি নেতা আশিস পান্ডেকে গ্রেপ্তার করেছে সিবিআই। তদন্তকারী সংস্থার সূত্রে দাবি, আরজিকরের টেন্ডার থেকে শুরু করে ছাত্র ভর্তি সব ক্ষেত্রেই আশিসের প্রভাব ছিল একেবারে ঈর্ষণীয়। আর সেই সূত্রেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল এই আশিস পান্ডে।